প্রথমবারের মতো টালিউড সিনেমা চালচিত্রতে অভিনয় করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়াউল_ফারুক_অপূর্ব। থ্রিলারধর্মী এই সিনেমাটি মুক্তি পাচ্ছে চলতি বছরের বড়দিনে। খ্রিস্টানদের ধর্মীয় উৎসব বড়দিন উপলক্ষে আগামী ২০ ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে চালচিত্র। এই সিনেমায় একজন পুলিশ অফিসারের চরিত্রে দেখা যাবে অপূর্বকে। টালিউডের প্রতিষ্ঠান ফ্রেন্ডস কমিউনিকেশনস প্রযোজিত এ সিনেমায় একগুচ্ছ খুনের রহস্য উন্মোচনের চেষ্টা করা হবে। এক একটি খুনের কারণ জটিল করে তুলবে দৃশ্যপট। সিনেমাটি প্রসঙ্গে সংবাদ মাধ্যমে আগের দেয়া এক সাক্ষাৎকারে অপূর্ব বলেন, সিনেমাটি নিয়ে আমি বেশ উত্তেজিত, কারণ গল্পটা ভালো, প্রযোজক পরিচালক দক্ষতার সঙ্গে কাজটা করেছেন, তাই আরও ভালো লাগছে ছবিটার অংশ হতে পেরে। অপূর্বর পাশাপাশি এই সিনেমায় দেখা যাবে টালিউডের জনপ্রিয় অভিনেত্রী রাইমা সেনকে। সঙ্গে আরও আছেন টোটা রায় চৌধুরী, শান্তনু মহেশ্বরী, স্বস্তিকা দত্ত, অনির্বাণ চক্রবর্তীর মতো জনপ্রিয় শিল্পীরা।